আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মুখে স্বাদ লেগে থাকার মতো ভীষণই সুস্বাদু নলেন গুড়ের পায়েস বা খেজুর গুড়ের পায়েসের রেসিপি। পায়েস তো আমরা সকলেই বানাতে জানি, তবে সঠিক মেজারমেন্ট জানা না থাকলে পায়েস খেতে আসলে কখনোই মজার হয় না। আমি চেষ্টা করেছি দুধ আর চালের সঠিক পরিমাপ সহ সুস্বাদু খেজুর গুড়ের পায়েসের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপি তোমাদের ভালো লাগবে। তো পায়েস তৈরি করার জন্য এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। আজকে আমি 2 লিটার দুধের পায়েস তৈরি করব, সেই অনুযায়ী চালটা একটু মেপে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে আমি ঠিক 3 মুঠো চাল মেপে নিচ্ছি। প্রতি এক মুঠো চালের জন্য এখানে 500 ml দুধ ব্যবহার করতে হবে। চাইলে তোমরা দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো, সেক্ষেত্রে পায়েসটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তবে অবশ্যই এক মুঠো চালের জন্য 500 ml দুধ ব্যবহার করতেই হবে, এতে করে পায়েসটা খেতে ভালো লাগবে। এবারে চালটাকে 1 থেকে 2 বার পানি পাল্টে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবার এই চালের মধ্যে আমি হাফ টিস্পুনের মতো ঘি অ্যাড করলাম, খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর চালটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি চুলায়। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দেব 1 চা চামচ ঘি। ঘিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণ নিজের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবে, আর যারা পায়েসের মধ্যে কাজু কিশমিশ খেতে পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। চুলো ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে কাজু কিশমিশটা হালকা লাল লাল করে একটু ভেজে নেব। এই তো এখানে কাজু কিশমিশটা খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এবারে ভেজে রাখা কাজু কিশমিশ একটা সাইডে রেখে দিচ্ছি। ওই প্যানের মধ্যেই নিয়ে নিচ্ছি দুধ। এখানে আমি প্যাকেটে টোন মিল্ক ব্যবহার করেছি। তো পায়েস তৈরি করার জন্য সবসময় ফুল ক্রিম দুধ ব্যবহার করার চেষ্টা করবে, এতে করে পায়েসের টেস্টটা অনেক গুণ ভালো আসে, পায়েসটা খেতে ভীষণই মজার হয়। চুলো ফ্লেমটাকে হাই হিটে রেখে দুধটাকে 5 থেকে 6 মিনিটের মতো খুব ভালোভাবে ফুটিয়ে কিছুটা ঘন করে নেব। তো এখানে দুধটাকে প্রায় আমি 7 মিনিটের মতো খুব ভালোভাবে ফুটিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি গোবিন্দভোগ চাল। তো সম্পূর্ণ চালটাই এখানে অ্যাড করে দেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর চুলো ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে চালটা ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পায়েস সবসময় লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করার চেষ্টা করবে, হাই হিটে রাখবে না। এতে করে দুধটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর চালটা ভালোভাবে সেদ্ধ হবে না।
তো এখানে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে চালটাকে ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ততক্ষণে চলো একটা কাজ করে নিই। এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ বাটির মতো দুধ আর দিয়ে দিচ্ছি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে গুঁড়া দুধটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই গুঁড়া দুধটা অ্যাড করার জন্য পায়েসের টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা যদি এখানে ফুল ক্রিম দুধ ব্যবহার করো সেক্ষেত্রে গুঁড়া দুধটা স্কিপ করতে পারো। তো এখানে আমি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে চালটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, চুলোর ফ্লেমটাকে একেবারে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে চালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। যে গুঁড়া দুধের মিশ্রণটা আমি তৈরি করে রাখলাম সেটা অ্যাড করে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর আমি চুলোর ফ্লেমটাকে একটু অফ করে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো স্বাদ মতো খেজুরের গুড়। অনেক সময় দেখবে ফুটন্ত দুধের মধ্যে খেজুর গুড় অ্যাড করলে কেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই চুলোর ফ্লেমটাকে অফ করেই খেজুর গুড়টা অ্যাড করবে। খেজুর গুড়ের পরিমাণটা আর বলছি না, তোমরা তোমাদের প্রয়োজন মতো বা স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নেবে। আর গুড় অথবা চিনি যেটাই ব্যবহার করো না কেন, চালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবার পরেই অ্যাড করবে, তা নাহলে চালটা শক্ত থেকে যাবে। আচ্ছা, এই পর্যায়ে স্বাদ মতো বা এক চিমটের মতো নুন ব্যবহার করলাম। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার চুলো ফ্লেমটাকে অফ করে আমি পায়েসটাকে আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব বা রান্না করে নেব। এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু আর কিশমিশ। চুলো ফ্লেমটাকে একেবারে লোয়ে রেখে অনবরত নেড়েচেড়ে এই কাজটা করে নিতে হবে, তা না হলে পায়েসটা প্যানের নিচেও লেগে যাবে আর খেতে একদমই বাজে লাগবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পর্যায়ে পায়েসটা একদম তৈরি হয়ে গেছে। কতটা ঘন আর ক্রিমি হয়েছে আশা করি তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো। তো এর থেকে বেশি আর ঘন করব না, কারণ এই পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে আরও কিছুটা জমে যাবে। এবার চুলো ফ্লেমটাকে অফ করে পায়েসটা একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল এইভাবে একবার হলেও খেজুর গুড়ের পায়েস তৈরি করে দেখবে, আশা করছি এর স্বাদ তোমাদের মুখে লেগে থাকবে, খেতে অনেক বেশি মজার হয়। ওপর থেকে কাজু আর কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। তোমরা ঠান্ডা অথবা গরম যে কোনোভাবেই পরিবেশন করতে পারো, তবে খেজুর গুড়ের এই পায়েস ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে আমার কাছে।
এই শীতে অবশ্যই একবার হলেও রেসিপিটা ট্রাই করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।